গৌরনদী পৌরসভা প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই মহাসড়কের দুই পাশের যে সরকারি জায়গাগুলো সেগুলো শুধু দখল হয়েছে। এবং একটি কথা স্মরণ করে দিতে চাই যে পদ্মা সেতু উদ্বোধনের পরেই এই মহাসড়কে যানবাহন চলাচলের মাত্রা বেড়েছে প্রায় 10 গুণেরও বেশি। কিন্তু এই গৌরনদী এই অঞ্চলটা যে জায়গায় সবসময় যানজট লেগেই থাকতো এবং মহাসড়কের উপরেই যাত্রী নামানো হতো, গাড়ি থামানো হতো, এখন সেটাই হচ্ছে। তবে এই প্রথম আমরা দেখছি যে মহাসড়কের দুই পাশের যে সরকারি জায়গাগুলো সেগুলো যে অবৈধ স্থাপনা নির্মাণ করা হয়েছিল সেগুলোকে অপসারণের দায়িত্ব নিয়েছে। আজকের এই স্থলে যে অপসারণের এই বিষয়গুলো পরিদর্শন করতে এসেছেন গৌরনদী উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাজিব হোসেন এবং প্রশাসক ও নির্বাহী অফিসার রিফাত আরা মনি। তাদের সাথে আমরা একটি কথা বলবো যে আমরা দেখেছি দীর্ঘদিনের যে এই যে একটা জট ছিল, জায়গা ছিল, যে আমরা যদি একটু কথা বলতে চাই স্যার, আপনাদের সাথে একটি বিষয় জানতে চাই যে আপনি প্রশাসক হিসেবে আছেন এবং এই প্রথম আমরা যেটা দেখতে পেয়েছি যে এই সড়কের দুই সাইডে যে অবৈধ স্থাপনা যেগুলো ছিল এবং সড়ককে শুরু করেছে তার অন্যতম কারণ ছিল এই দোকানপাটগুলো এবং যা ইচ্ছা তাই করেছে, যার কারণে এখানে সড়কের উপরেই গাড়ি থামানো, যাত্রীদের ওঠানামা এবং রোদে পোড়া বৃষ্টিতে ভেজা, এটা একটা সবসময় ছিল, এখনও আছে। অদ্যবধ আপনি যে পরিকল্পনা নিয়েছেন বাস্তবায়ন প্রথমে আমরা দেখছি যে পরিদর্শনে এসেছেন। এই যে যেগুলি অপসারণ করছেন এই জায়গাগুলি নিয়ে আপনার কি পরিকল্পনা রয়েছে? এই এক্সকাভেটর দিয়ে পরিষ্কার করাই শেষ না কোনো পরিকল্পনা আছে এই বিষয়ে?
না, এই জায়গাগুলো নিয়ে আমাদের পরিকল্পনা হচ্ছে যে আমরা এটা পরিষ্কার করে এটা সমান লেভেল করব। যে যে জায়গাগুলোতে আমার মনে হয় যে লেভেল করে হেরিংবন করা দরকার, ইট বিছানো দরকার, সেই সেই জায়গাগুলোতে ইট বিছিয়ে জনগণের চলাচল প্লাস হচ্ছে ছোট যে যানবাহনগুলো অটো বা রিক্সা যেগুলো এখান থেকে পাস করতে পারবে সেরকম উপযোগী আমরা করে দেবো, এটা যাতে মানুষ সহজে চলাচল করতে পারে। সোজা কথা হচ্ছে এটা যে পানি না জমা, প্লাস এই যে উঁচু নিচু আছে, এই উঁচু নিচু জায়গাগুলো আমরা সব সমান করে দেব।
আর যত্রতত্র যে পার্কিং ব্যবস্থা, যে ইজি বাইক, নসিমন, বটবটি রিক্সা যে কোনো জায়গায়, এক্ষেত্রে কোনো পরিকল্পনা আছে কিনা শৃঙ্খলা রক্ষায়?
আমাদের পরিকল্পনা আছে, আমাদের যে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডটা আমরা সরিয়ে নেব, অটো যাতে ওইদিকে পার্ক করতে পারে। আমাদের যে গয়নাঘাটা ব্রিজ আছে, ব্রিজটা আমরা বেসিকলি হচ্ছে যেহেতু কোনো কাজে এখন ইউজ হচ্ছে না, এটা আমরা অটো স্ট্যান্ড হিসেবে ইউজ করব। ওখান থেকে লাইন থাকবে, সিরিয়াল ধরে 3টা বা 4টা লাইন মেনটেন করে অটোগুলো এদিকে প্রবেশ করবে, যত্রতত্র এলোমেলোভাবে এসে লাইন করতে পারবে না।
যেমনটি বলেছিলেন যত্রতত্র পার্কিংও করতে পারবে না এবং গাড়িতে যে সড়কের উপরে থামানো, যাত্রী ওঠানামা, সেগুলো একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসা হবে। যেগুলো আমরা দেখেছি যে মহাসড়কের দায়িত্বে যারা রয়েছেন তারা এই ধরনের কোনো পদক্ষেপ নেয়, তবে পৌরসভা থেকে এই সর্বপ্রথম এই দায়িত্ব নিয়ে নেওয়া হয়েছে এবং যেগুলো বাস্তবায়নের জন্য তারা দিনরাত পরিশ্রম করেছেন। এবং আরেকটি কথা জানিয়ে রাখতে চাই যে এই উপজেলার সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাজিব হোসেন যে দীর্ঘ পরিকল্পনা নিয়েছেন এবং এখানে পানি নিষ্কাশন ব্যবস্থা, খাল খনন সহকারে মানুষকে সেই জিম্মি অবস্থা থেকে যিনি সরাসরি মানুষের সাথে কাজ করে সেগুলো বাস্তবায়ন করেছেন। আমরা দেখেছি টর্কির বন্দরে খাল খনন করেছে এবং 10 গ্রামের মানুষ যে পানির মধ্যে থাকতো সেগুলো যে খালের ভিতরে স্থাপনা সেগুলো অপসারণ করে মানুষকে মুক্তি দিয়েছেন এবং গৌরনদী পৌরসভার যে নানান ধরনের কাজ তিনি সেগুলি পরিকল্পনার অংশ হিসেবে পৌরশাসককে তিনি সহায়তা ক্ষেত্রে সবসময় মাঠে ছিলেন এবং তার যে দায়িত্ব ছিল ভূমি অফিসে তার চাইতে বেশি মানুষের জন্য কাজ করেছেন। এবং আজকে আমরা দেখেছি, শুনেছি তিনি বদলি হয়েছেন, এই জায়গা থেকে হয়তো বা অন্যত্র চলে যাবেন, কিন্তু যাওয়ার শেষ অবধি পর্যন্ত মানে আজকে তার কর্মদিবসের শেষ দিন আমরা তাকে মাঠে দেখছি। একটি বিষয় আপনার সাথে জানতে চাওয়া যে এই গৌরনদীতে যে আপনার এই পরিকল্পনা আমরা শুনেছি যে অনেককেই ডেকে বলেছেন, একাধিকবার মিটিং করেছেন এই অঞ্চলের নেতৃবৃন্দদের সাথে যে কিভাবে সড়ককে প্রশস্ত করা যায়, অবৈধ স্থাপনা সেগুলো দূরে সরিয়ে দেওয়া যায়, খাল খনন করা যায়, নানান পরিকল্পনা সরকারের মুখপত্র হিসাবে আপনারা এগুলো করেছিলেন। আজকে যেটা দেখছি পরিকল্পনার বাস্তবায়নে আপনি শেষ অবধি পর্যন্ত এখানে আসছেন এবং কি পরিকল্পনা ছিল, কতটুকু পর্যন্ত সম্পন্ন করতে পেরেছেন একটু যদি সংক্ষিপ্ত।
আসলে এই আমাদের যত পরিকল্পনা, আসলে পরিকল্পনাগুলো উপজেলা প্রশাসনের ইউএনও স্যারেরই পরিকল্পনা। তো ইউএনও স্যারকে আমি সবসময় সহযোগিতা করার চেষ্টা করেছি, আগের ইউএনও স্যারকেও করেছি, আমার বর্তমান ইউএনও স্যারকে করেছি। তো আমরা ইউএনও স্যারের একটাই নির্দেশনা ছিল এই বিষয়ে, যখন ইউএনও স্যারকে বিষয়টা শেয়ার করেছি, স্যার বলেছে যে এমনভাবে করো যেন ব্যবসায়ীরাও খুব বেশি ক্ষতির সম্মুখীন না হয় এবং আমার যে এই গৌরনদীবাসী তাদেরও যেন স্বার্থটা সংরক্ষণ করা যায়, দুটোই। তো ওইভাবে বিবেচনা করে আমরা আমাদের পরিকল্পনাগুলোকে সাজিয়েছি। আমরা এখানে যারা যারা স্টেক হোল্ডার আছে, ইভেন বাস স্ট্যান্ডে যারা ব্যবসা করে, যাদের কাউন্টার আছে, অটো ড্রাইভার থেকে শুরু করে সবার সাথে আমরা আলাদা আলাদা করে মিটিং করেছি। এবং এই যে আপনারা আজকে দেখতে পাচ্ছেন একটা জিনিস আসলে বাস্তবায়ন হচ্ছে, একটা যে উন্নয়ন, এটা কিন্তু শুধুমাত্র উপজেলা প্রশাসনের একার না। উপজেলা প্রশাসন বলেন, গৌরনদী বাস স্ট্যান্ডের যে যারা বিভিন্ন দোকানগুলোর মালিক যারা আছে, তাদের কাউন্টারে যারা আছে কাউন্টার মালিক এবং বিভিন্ন পরিবহন ব্যবসায়ী যারা আছে, সবার একটা সম্মিলিত কিন্তু একটা প্রচেষ্টার ফলাফল। যদি সবাই যদি সঠিকভাবে যদি আসলে সহযোগিতা না করতো, আন্তরিকভাবে সহযোগিতা না করতো, তাইলে কিন্তু এটা করা কিন্তু খুব কঠিন হয়ে যেত। আমাদের বাস স্ট্যান্ডে একটাই ইয়ে ছিল যে মানুষ যেন এই বাস স্ট্যান্ডে নিরাপদ বোধ করে। যেভাবে আপনারা দেখেছেন আগে যে রাস্তাটা একদম ন্যারো ছিল, বাসগুলো এসে একদম রাস্তার উপরেই থামতো এবং এখান থেকেই মানুষ ওঠানামা করতো। এটা আসলে অত্যন্ত ঝুঁকিপূর্ণ ছিল এবং গৌরনদী কিন্তু অত্যন্ত ঝুঁকিপ্রবণ একটা এলাকা, এখানে কিন্তু প্রতিনিয়ত রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো এই বিষয়গুলো বিবেচনা করে আমরা প্রথমে চিন্তা করলাম আমাদের যে যাত্রী ছাউনিটা আছে, আমাদের যে পাবলিক টয়লেটটা, এটা আনইউজড হয়ে পড়েছিল দীর্ঘদিন। তো আমাদের ইউএনও স্যার যখন যোগদান করলো, যোগদান করার পরেই স্যার পরিকল্পনা গ্রহণ করলো যে না, আমরা যাত্রী ছাউনিটাকে আমরা অ্যাক্টিভেট করব, আমরা আমাদের পাবলিক টয়লেটটাকে অ্যাক্টিভেট করব। কিভাবে করা যায় বলো।
প্ল্যান করো। তো ওইভাবে আমরা প্ল্যান করে আসলে ইনশাল্লাহ আগামী এক সপ্তাহের মধ্যে আপনারা এটা বাস্তবায়ন দেখতে পাবেন। পাবলিক টয়লেটে যে সমস্যাগুলো ছিল সমস্যাগুলো আমরা সমাধান অলমোস্ট করে এসেছি। এখানে একটা হাউসের প্রবলেম ছিল, হাউসটা আমরা করে দিয়েছি। কাউন্টারগুলো অলরেডি এক পাশে কাউন্টার উঠে গিয়েছে, আরেক পাশে যখন কাউন্টার উঠে যাবে তখন আশা করি এই গৌরনদী বাস স্ট্যান্ডের যে চিত্রটা, এই চিত্রটাই পরিবর্তন হয়ে যাবে। আমি আগেও বলেছি, আমরা আগেও বলেছি এটা, যে আমরা গৌরনদীতে যে কাজই করি না কেন এটা কিন্তু আমাদের জন্য নয়। আমি বদলি হয়ে গেছি, কালকে চলে যাব, এগুলো তো নিয়ে যাব না কোনো কিছু। স্যার হয়তো কদিন পরে বদলি হয়ে যাবে, স্যারও চলে যাবে। এই যা কিছু করা হচ্ছে এই গৌরনদীর লোকজনের জন্য করা হচ্ছে। সুতরাং এই যে এত কষ্ট করে আমরা অবৈধ উচ্ছেদ করলাম, অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করলাম, এইগুলো যেন পরবর্তীতে আবার কখনো অবৈধভাবে দখল না হয় সেটা নিশ্চিত করার দায়িত্ব যেমন প্রশাসনের, একই সাথে কিন্তু এই গৌরনদীবাসীরও। আপনারা এটা নিশ্চিত করবেন এই প্রত্যাশা করি। ধন্যবাদ।
যেমনটি বলেছেন, শুধু উচ্ছেদ এই নয়, এই গৌরনদী যে সড়কের দুই পাশে যে অবৈধ স্থাপনা যারা আচ্ছাদিত ছিল সেগুলো অপসারণের মাধ্যমে অবাধে যাতে মানুষ চলাচল করতে পারে সেজন্য সেখানে হেরিংবোন করে, মানে ইট তৈরি করে দেওয়া, সড়ক সংস্কার, অবৈধ স্থাপনা উচ্ছেদ এবং পাশাপাশি যে কাউন্টার একটা বিশৃঙ্খলা ছিল এবং যে গণ টয়লেট যে সেখানে ছিল না এবং যাত্রীদের জন্য কোনো সুব্যবস্থা ছিল না, সব মিলিয়েই যে একটা সুন্দর পরিকল্পনা বাস্তবায়ন এবং ব্যবসায়ীদেরকে নিয়ে নির্দেশনামূলক এবং তাদেরকে অনুরোধ জানিয়ে সকলের সম্মতিক্রমেই এই সংস্কার এবং মহাসড়কের দুই অংশে যে সরু ছিল সেটাকে বর্ধিতকরণের কার্যকলাপ সম্পাদন করেছেন। এই ছিল আমার কাছে বরিশাল উত্তর জনপদ গৌরনদীর উপজেলার মহাসড়ক পৌরসভার এই যে মহাসড়কের দুই সাইড উচ্ছেদ অভিযানের পরিদর্শন করতে এসেছেন প্রশাসক এবং সহকারী কমিশনার ভূমি, তার সর্বশেষ।